নারায়ণগঞ্জ সদর উপজেলার গোপনগর ইউনিয়নের বাসিন্দা কবির হোসেনের ছেলে কাজী জহির রায়হান সম্প্রতি উড়ন্ত বিমানের বিকল হয়ে যাওয়া বিকল্প ইঞ্জিনের থিওরি আবিষ্কার করেছেন। তার দাবি, আর্থিক সামর্থ্য হলে তিনি সেই থিওরির বাস্তবায়ন করতে পারবেন। তিনি বলেন, পনেরো বছর গবেষণা করে আমি আমার সাধারণ জ্ঞানের মাধ্যমে এই বিকল্প ইঞ্জিন আবিষ্কার করি। আকাশপথে বিমান বিকল হয়ে পড়লে pilot এই বিকল্প ইঞ্জিন ব্যবহার করে ভিতরে থাকা সকল যাত্রী ও plane ক্রু সদস্যদের নিয়ে নিকটে থাকা এয়ারপোর্ট বা বিশেষ নিরাপদ স্থানে অবতরণ করতে পারবেন। তার দাবি, বাহান্ন জন টেকনিশিয়ান নিয়ে তার দুই মাস সময় লাগবে এই ইঞ্জিন তৈরি করতে। বিমানের এই বিকল্প ইঞ্জিনটি সম্পূর্ণরূপে তৈরি করতে সর্বমোট একশো একচল্লিশটি বিশেষ যন্ত্রাংশের প্রয়োজন হবে। আর এই যন্ত্রগুলো ক্রয় করা যাবে ভারত, বাংলাদেশ ও চীনের মার্কেট থেকে। দুশো আশি থেকে তিনশো আসনের বিমানের বিকল্প ইঞ্জিন তৈরির জন্য একশো একচল্লিশ প্রকার বিশেষ যন্ত্রাংশ ক্রয়ে সর্বমোট খরচ হবে প্রায় বত্রিশ লাখ টাকা। সরকার যদি এই ইঞ্জিন তৈরির উদ্যোগ নেয়, তাহলে তিনি সেই থিওরি দিয়ে দেবেন। এতে কোটি কোটি টাকা রাজস্ব আয় সম্ভব হবে। সরকার ছাড়াও যদি কেউ বেসরকারি উদ্যোগ নেয়, তাতেও আমি রাজি আছি। এ বিষয়ে নারায়ণগঞ্জ সদর ইউএনও মোহাম্মদ রিফাত ফেরদৌস বলেন, সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি জানতে পেরেছি। বিমানের বিষয়টি সেন্সিটিভ। এ বিষয়ে কেউ আমাদের সাথে এখনও যোগাযোগ করেননি।